যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের ইনভেস্টারের নাম অফিসিয়ালি ঘোষণা করলো। mohammedan এর হয়ে বাংকার হিলের সাথে শ্রাচি গ্রুপ Invester হিসেবে যুক্ত হলো। শ্রাচি গ্রুপ Invester হিসেবে যুক্ত হওয়ায় mohammedan এর একটা অর্থনৈতিক যে সংকট চলছিল, অর্থনৈতিক সমস্যাটা পুরোপুরি দূর হলো। এই ডিলটা মূলত তিন বছরের ডিল হয়েছে, কারণ এই ডিলটার কথা বলতে গিয়ে দেখা গেল যে দীপক কুমার সিং তিনি বলছে mohammedan এর সঙ্গে এই ডিলটা শ্রাচি গ্রুপের তিন বছরের জন্য হয়েছে এবং এই তিন বছরের মধ্যে তারা চ্যাম্পিয়নশিপ জয়ের জন্যই টিম বানাবে এবং তারা চাইবে যে খুব ভালো রেজাল্ট করে একখানা দুখানা ট্রফি তারা ঘরে তুলতে চাইছে এই তিন বছরের মধ্যে। এবং সেদিক থেকে দেখতে গেলে mohammedan যে একটা ভালো রকম ইনভেস্ট করতে চলেছে mohammedan ফুটবলে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তারা বিভিন্ন প্লেয়ারের চেষ্টা অবশ্যই খুব তাড়াতাড়ি করবে। তার সাথে বলা ভালো যে শ্রাচি গ্রুপের কর্ণধার rahultodi ও বাংকার হিলের কর্ণধার দীপক কুমার সিং, এরা দুজন একসঙ্গে যুক্ত হয়েছে এবং তাদের mohammedan এর যে উনচল্লিশ পার্সেন্ট শেয়ার পার্সেন্টেজ থাকছে সেটা তো থাকছেই। এই শ্রাচি গ্রুপ mohammedan এর পার্সেন্টেজে ঢুকছে না, বরং এই শ্রাচি গ্রুপ ঢুকতে চলেছে বাংকার হিলের শেয়ার পার্সেন্টেজে এবং সেটা একটা প্যাকেজ আকারে আছে। সেই তিন বছরে সেই প্যাকেজটা তারা পাবে, এই নিয়ে একটা ডিসকাশন হয়েছে। এবং শ্রাচি গ্রুপের সঙ্গে mohammedan বাংকার হিলের একটা যে সুসম্পর্ক গড়ে উঠল, এটা বাংলার ফুটবল এবং ভারতীয় ফুটবলের জন্য খুবই একটা ইতিবাচক দিক হলো। এবং বাংকার হিলের যিনি কর্ণধার আছে দীপক কুমার সিং, তিনি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছে, তিনি সৌরভ গাঙ্গুলিকে ধন্যবাদ জানিয়েছে। তিনি বলছে যে আমরা খুব তাড়াতাড়ি ভালো একটা দল বানিয়ে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়ব এবং isl চ্যাম্পিয়ন জয়ের যে সম্ভাবনাটা তারা দেখছে, এটা কিন্তু সমর্থকদের কাছে একটা পজিটিভ বার্তা নিয়ে আসবে। এছাড়া যে বিষয়গুলো দেখা গেল, mohammedan কর্মকর্তারা খুবই আনন্দিত। তারা যে কতটা অধীর আগ্রহে বসেছিল যে এরকম একটা Invester পাওয়ার জন্য, সেটা তাদের কথাবার্তাতেই বোঝা যাচ্ছে। কামারুদ্দিন স্যার, এছাড়া আরও যারা যারা ছিল তারা কিন্তু অত্যন্ত আনন্দিত। তারা তাদের ক্লাবে সকলকে মিষ্টিমুখ করানো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই তারা ভীষণ আনন্দ প্রকাশ করেছে। এই জিনিসটা mohammedan ক্লাবে খুব দরকার ছিল। এবারে mohammedan ক্লাবের দল গঠনের দিকে নজর দিতে হবে, সেই দিকে খুব তাড়াতাড়ি এগোবে বলে সেটাই জানা যাচ্ছে। এছাড়া যদি দেখা যায় যে rahultodi শ্রাচি গ্রুপের কর্ণধার, তিনিও কিন্তু mohammedan এর সঙ্গে যুক্ত হয়ে বেশ আনন্দিত। তিনিও চাইছিল যে কোনো একটা Invester হিসেবে কোনো ক্লাবে যুক্ত হতে, সেই জায়গায় দাঁড়িয়ে দুয়ে দুয়ে চার হয়েছে। mohammedan এরও Invester দরকার ছিল এবং সেই জায়গায় রাহুল টোডির মতো শ্রাচি গ্রুপের একটা কর্ণধারকে পেয়ে যাওয়ায় তাতে কিন্তু mohammedan এর ক্ষেত্রে খুব ভালো হলো এবং mohammedan আগামী দিনে যে একটা কলকাতার খুব ভালো দল বানাতে চলেছে, মোহনবাগান ইস্টবেঙ্গল এদের মতোই যে দল তৈরি করে আগামী দিনে মাঠে নামবে, এ বিষয়ে কিন্তু কারোর কোনো সন্দেহ আর রইল না। কারণ শ্রাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডিও কিন্তু খুবই উচ্ছ্বসিত। তারাও চাইছে যে আমরা একখানা কিছু করে দেখাই। mohammedan ক্লাবের সঙ্গে যুক্ত হতে পেরে তারা যতটা আনন্দিত ততটাই কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে। এবং তার থেকে বড় কথা, mohammedan এর যে সমর্থকদের একটা আবেদন ছিল যে কবে আমাদের Invester আসবে, সেই ইনভেস্টারটা আলটিমেটলি এলো এবং সমর্থকরা অত্যন্ত আনন্দের সাথে এবারে মাঠে গিয়ে খেলা দেখবে এবং খুব তাড়াতাড়ি যদি ভালো দল বানিয়ে ফেলতে পারে mohammedan, তাহলে কিন্তু mohammedan সমর্থকরা আরও আরও বেশি করে মাঠে যাবে এবং mohammedan সমর্থকরা কিন্তু তাদের ক্লাবকে প্রাণ ভরে সাফল্য কামনা করবে এবং ফুটবলের যে মানচিত্রে mohammedan একটা যে বড় রোল আছে এই ইন্ডিয়ান ফুটবলে, সেটা তারা সমর্থকদের মাধ্যমে প্রকাশ করবে। এবং কোচ অ্যান্ড্রে চিন্নিসভ খুব তাড়াতাড়ি কলকাতায় আসার ব্যবস্থা হয়ে গেছে এবং আমরা জানতে পারছি যে খুব তাড়াতাড়ির মধ্যে এসে যাবে, দু তিন এক দুদিনের মধ্যে এসে যাবে অ্যান্ড্রে চিন্নিসভ। কারণ পুরো প্রসেসটা কিন্তু এইবারে মিটে যাচ্ছে এবং ভালো দল বানানোর জন্য কিন্তু অ্যান্ড্রে চিন্নিসভকে দরকার আছে। অ্যান্ড্রে চিন্নিসভ থাকলে যেটা হবে যে তার কোন কোন প্লেয়ারগুলো ডিমান্ড আছে সেই সেই প্লেয়ারের ওপর কিন্তু সে একটা mohammedan কে সলিউশন দিতে পারবে। সেই জন্য mohammedan এর উচিত অ্যান্ড্রে চিন্নিসভের সঙ্গে কথা বলে যেই যেই প্লেয়ারগুলোকে দরকার সেই সেই প্লেয়ারগুলোকে নিয়ে আসার। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।